চার আগস্ট, চৌঠা আগস্ট সিংহ রাশিতে কিন্তু অস্ত যাচ্ছে বুধ। এই যে বুধ অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে এই যে মানে চব্বিশ দিন আপনার কিন্তু অস্ত থাকবে এবং এই গ্রহ আপনার জ্যোতিষশাস্ত্র বা জ্যোতিষ্ক নিয়ে যদি আপনি গবেষণা করেন, দেখা যাবে যে অনুযায়ী নিজের অস্ত দশায় তিন রাশির জাতকদের একটা আমূল পরিবর্তন সাধিত করবে এবং এই বুধের দশা তার সৌভাগ্য চারিদিক থেকে তার ঘরে কিন্তু ঢুকে যাবে। তার সোনা গয়না টাকা পয়সা বিষয় সম্পত্তি জোয়ার বয়ে যাবে এই তিনটা রাশি। কারণ আপনি চার আগস্ট সিংহ রাশিতে আপনি অস্ত যাচ্ছে বুধ এবং এই চব্বিশ দিন অস্ত থাকবে এই গ্রহ। এবং অস্ত থাকার সময় আপনার জ্যোতিষশাস্ত্রে আপনার বলা আছে যে এই অস্ত থাকার সময় আপনি বিশেষ করে আপনার মানে আপনার চারই আগস্ট থেকে চার আগস্ট থেকে আপনার চব্বিশটা দিন আপনি বিশেষ করে ষাটটা দিন আপনার তিনটা রাশির জীবনে একটা আমূল পরিবর্তন সাধিত করবে চারিদিক থেকে। তার সোনায় ভরে যাবে, অর্থের ঝড় বয়ে যাবে, আপনার অর্থের খনির মধ্যে পড়বে, স্বর্ণের খনির মধ্যে পড়বে, হীরা মাণিক্যের খনির মধ্যে পড়বে এবং যেখানে যা হাত দেবে, যে জায়গায় আপনি হাত দিতেন তা আপনি জিরো হয়ে যেত, ডিম হয়ে যেত। এখন যা আপনি হাত দিবে এই তিনটা রাশি তা সোনার ডিমে পরিণত হবে। এবং এই যে আমূল পরিবর্তন এই তিনটা রাশির জীবনে একটা অসাধ্য সাধনকে তারা করবে, বৈদিক জ্যোতিষশাস্ত্রে এমনই বলা আছে। আপনার বুধকে যুবরাজ বলা হয়। বুধ যখন কোনো রাশিতে আপনার প্রবেশ করে, সে নানা রকমের উপঢৌকন নিয়ে পরিমাণে আপনার প্রবেশ করে এবং বুধের পরিবর্তনের সঙ্গে সঙ্গে সোনা গয়না টাকা বিমান জাহাজপাতি আপনার অর্থ কড়ি সম্পদ লেনদেন আপনার বিবাহ শাদী সর্বক্ষেত্রে একটা জয় জয়কার নিয়ে সে প্রবেশ করে একটা রাশিতে। এবং এই তিনটা রাশির মধ্যে তার একটা আমূল পরিবর্তন সাধিত হবে। আপনার দেখা যায় বুধের এই গতি পরিবর্তনের সঙ্গে সঙ্গে বিভিন্ন দশা আপনার সমস্ত রাশির জাতকদের উপরই আপনার পড়বে এবং এই বারোটা রাশির উপরে এর একটা প্রভাব বিস্তার করবে, কিন্তু এর মধ্যে অন্যতম বেশি ভোগ করবে তিনটা রাশি এবং এবং নক্ষত্র। এবং এই রাশি ও নক্ষত্রের পরিবর্তনকালে বুধ বিভিন্ন সময় অস্ত এবং উদয়ের এই যে উদয় অস্ত্র যে বিচরণটা করে, এই সময় তার সৌভাগ্য গা বেয়ে বেয়ে তার পড়বে। এবং রাশি এবং রাশি ও নক্ষত্রের কারণে নক্ষত্রের কারণ পরিবর্তনে বুধ বিভিন্ন সময় অস্ত এবং উদয় দশাকালে বিচরণ করবে। এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার বলা হয় যে মানে যে কোনো গ্রহ সূর্যের খুব কাছে চলে চলে আসলে সেটি বলা হয় অস্ত যাওয়া। সূর্যের কাছে যখন কোনো গ্রহ আপনার এসে যায় তখন তাকে বলা হয় অস্ত যাওয়া। এবং আবার যে আপনার অস্ত যাওয়া এবং এই যে অস্ত যায় এবং চার আগস্ট সিংহ রাশিতে সিংহ রাশিতে সে কিন্তু অবস্থানকালে অস্ত যাবে বুধ। এই যে বুধ এবং মানে রবির যে সে যখন কাছে আসে তখন অস্ত যায়, এবং এই যে কাছে সে অস্ত যাবে, যাবে কি বুধ, এবং এই চব্বিশ দিন অস্ত অবস্থায় বিচরণ করবে এবং অস্ত অবস্থায় পাঁচই আগস্ট বক্রি বা সে বক্রি বক্রি হবে এবং সে বাইশে আগস্ট রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে সে প্রবেশ করবে এই গ্রহ। এবং এই সাতাইশে আগস্ট বক্রি হয়ে কর্কট রাশিতে উদিত হবে বুধ এবং চার আগস্ট অস্ত যাওয়ার পর বেশ আপনার বেশ কিছু রাশি উপরে তার একটা দারুণ পরিবর্তন করবে এবং কিছু কিছু রাশির উপরে অশুভ ফল প্রদান করে এবং আবার কোনো কোনো রাশির উপর শুভ ফল প্রদান করে। এই যে বুধের অস্তদশায় আপনার যে তিনটা রাশির উপরে আমূল পরিবর্তন সাধিত করবে সেটার মধ্যে আছে কর্কট রাশি, সিংহ রাশি এবং ধনু রাশি। এবং এই ধনুরাশি জাতক ও জাতিকাদের সমস্ত দুঃখ দারিদ্রতা দূর হয়ে যাবে, তাদের সমস্ত সমস্যা দূর করে প্রতিযোগিতামূলক কাজে তারা কিন্তু দারুণ আপনার সফলতা হবে। তেমনি তারা ধনুরাশি সে বৃশ্চিক রাশির দা মানে যে খারাপ সময়টা সে হরণও করে নিতে পারে। তেমনি আপনার বহুদিন তার যে জর্জরিত ধনুরাশির নানা সমস্যা তা সে পরিপূর্ণ সমাধান করবে। তেমনি করবে কিন্তু সিংহ রাশি। সিংহ রাশি জাতক তাদের মধ্যে একটা আনন্দের জোয়ার ববে, নতুন একটা কর্ম তার মধ্যে উৎসাহ উদ্দীপনা দেবে এবং সহকর্মী এবং অধিকার আপনার সহকর্মীদের কাছ থেকে সে উদ্দীপনা পাওয়ার কারণে, তার সহযোগিতা পাওয়ার কারণে ব্যবসার মোড় আরও নতুন দিকে সে আপনার ঘুরিয়ে দেবে। তেমনি সিংহ রাশি শরীর পাতি স্বাস্থ্যের দিকে তাকে লক্ষ্য অবশ্যই দিতে হবে। তেমনি কিন্তু কর্কট রাশি, কর্কট রাশি নানা সুখ সুখ শান্তির মধ্যে সে অবস্থান করবে এবং পদোন্নতির যোগ আপনার কিন্তু চরম যোগ চলছে এবং নতুন চাকরির একটা চরম যোগও আপনার চলছে এবং বুধ আপনার শুভ প্রভাব শুভ আপনার শুভ প্রবাহে বা প্রভাবে আপনার কর্কট রাশি জাতকদের পদোন্নতি। এই যে বুধের শুভ প্রভাবের কারণে তার ব্যবসা বাণিজ্যের নতুন ব্যবসা বাণিজ্যের আগমন, এটা কর্কট রাশি, আপনার সিংহ রাশি, তেমনি কিন্তু ধনু রাশি। এবং এর কারণে এর আরও অনেক কারণ আছে। কারণ তার পাঁচই আগস্ট আপনার কিন্তু বক্রি, পাঁচই আগস্ট কিন্তু বক্রি হচ্ছে অস্ত অবস্থায়, পাঁচই আগস্ট কিন্তু সে বক্রি হবে। তাইলে আপনার অস্ত অবস্থায় পাঁচই আগস্ট সে বক্রি হবে এবং বাইশে আগস্ট তার পরিবর্তন সে করবে। অর্থাৎ এই টোটাল আগস্ট মাসটাই এই তিনটা রাশির সৌভাগ্য যেন আপনার উপচে উপচে পড়বে। বিশেষ করে আঠাইশে জুলাই পর তার কিন্তু এই সাতটা দিন, অর্থাৎ বিশেষ করে আপনার আঠাইশে জুলাই পর সাতই আগস্ট পর্যন্ত তার কিন্তু সৌভাগ্য ঘরে ঢুকে যাবে এবং পাঁচই আগস্ট বক্রির সঙ্গে সঙ্গে তার ধনক্ষণ ধনযোগ, সম্পদযোগ, বিদ্যাযোগ, যশযোগ, চারিদিকে মহামহাযোগে সে কিন্তু পতিত হবে। কারণ বৈদিক জ্যোতিষশাস্ত্রে বুধকে কিন্তু আপনার যুবরাজ বলে আখ্যায়িত করেছে। কারণ যু বুধ যে গ্রহেই ঢোকে সে জাহাজ, সোনা, গয়না, অলঙ্কার পাতি, গাড়ি বাড়ি নিয়ে উপঢৌকন নিয়েই সে ঢোকে এবং এটা যুবরাজের আপনার ধর্ম। এবং বুধের গতি পরিবর্তনের বিভিন্ন দশা অবস্থা জাতকের মধ্যে একটা চমৎকার প্রভাব প্রভাবে প্রভাবিত হয় এবং এই তিনটা রাশি কিন্তু তার প্রভাবে প্রভাবিত হবে। এবং রাশি ও নক্ষত্রের পরিবর্তনে বুধ বিভিন্ন সময় সে কিন্তু আপনার অস্ত উদয় দশা বিচরণ করে এবং অস্ত অবস্থায় পাঁচই আগস্ট সে কিন্তু আপনার বক্রি হবে এবং এই বক্রি কালেই সাতাইশে আগস্ট বক্রি কর্কট রাশিতে সে কিন্তু উদয় হবে এবং চারই আগস্ট অস্ত যাওয়ায় বেশ কিছু রাশি আপনার যে শুভ প্রভাবটা তার কিন্তু এই বুধের অন্তর্দশায় সে কিন্তু পতিত হবে এবং অন্তর্দশা মানে যে তিনটা রাশি সময়কালে তা কিন্তু চমৎকার চমৎকার একটা ফল ভোগ সে করবে এবং নক্ষত্রের পরিবর্তনের সঙ্গে সঙ্গে স্থানকাল পাত্রের সঙ্গে সঙ্গে তার ধন দৌলত বিষয় সম্পত্তি যশ খ্যাতি এর মধ্যেই কিন্তু আপনার থাকবে। এবং যার কারণে আপনার দেখা যায় যে এই যে যোগগুলো, কারণ আগস্ট মাসেই আপনার বিশ্ব রাশিতে নানা আপনার জাতকদের নানা নানান দিক থেকে যেমন ফল, তেমনি আগস্ট মাসে আপনার পরিশ্রমও কিন্তু এই তিনটা রাশির যাবে এবং দারুণ ব্যবসা বাণিজ্য উন্নতি এই তিনটা রাশির কেরিয়ারের একটা চোখে পড়ার মতো উন্নতি হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন, ধন্যবাদ।